আসসালামু আলাইকুম। যেহেতু কুরবানি ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, তাই এই ঈদকে কেন্দ্র করে প্রতি বছরই আমরা দু একটা গরু ঈদের জন্য প্রস্তুত করে থাকি। আলহামদুলিল্লাহ, এবারও তিনটি গরু প্রস্তুত করেছিলাম, যার মধ্যে একটি গরু বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং আরও দুটি বাকি আছে। যেহেতু আগামীকাল বুধবার আমাদের দাউদকান্দিতে সবথেকে বড় হাট, তাই আমরা আগে ভেবে রেখেছিলাম যদি গরুগুলো বাড়িতে বিক্রি করতে না পারি তাহলে বাকি গরুগুলো হাটে বিক্রি করব ইনশাআল্লাহ। যেহেতু গরুগুলো বাড়িতে বিক্রি করতে পারিনি, তাই আগামীকাল হাটে নিয়ে যাব। ভিডিওটি যেহেতু বেশি বড় করব না, তাই দু একটা কথা বলে ভিডিওটি শেষ করে দেব। গরুগুলোকে ভিডিওতে জানি না কেমন লাগতেছে, তবে আলহামদুলিল্লাহ বাস্তবে অনেক সুন্দর। যেহেতু আগামীকাল বুধ, বৃহস্পতি এবং শুক্রবার আমাদের দাউদকান্দিতে গরুর হাট থাকবে, সেজন্য আপনাদের সকলকে আমাদের দাউদকান্দিতে দাওয়াত রইল হাটে এসে ঘুরে যাওয়ার জন্য। সকলে হাটে আসবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন গরুগুলোকে সুস্থ রাখে এবং আশানুরূপ দামে যেন বিক্রি করতে পারে এবং আল্লাহ যেন আমাদের খামারে বরকত দান করে। আসসালামু আলাইকুম।